একটা সত্য কথা যে বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে, বাংলাদেশের মানুষ আজকে স্বৈরাচারীকে পতন করতে সক্ষম হয়েছে। যারা যেখানে মসজিদের দায়িত্বে ছিল তারা মুখ ফুলিয়ে কথা বলতে পারে নাই, আজকে তারা কথা বলতে পারছে। আজকে আম জনতা, আপামর সাধারণ জনগণ তারা ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল, কিন্তু আল্লাহর উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে আজকে তারা বিজয়ের স্লোগান গাইছে। বলুন সুবহানাল্লাহ। এই ক্রেডিট হচ্ছে আজকের যুব সমাজের, ছাত্র সমাজের। আজকে তারা অক্লান্ত পরিশ্রম করে, আজকে রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে 1952-র ন্যায়, 1969-এর ন্যায়, 1971-এর ন্যায় 2024-এ এসেও আজকের ছাত্র জনতা আবারও বাংলাদেশকে 2024 সালে দ্বিতীয়বার স্বাধীন করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তোমরাও কৌশল করো, আমি আল্লাহ কৌশল করি, আল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহর কৌশলটাই হচ্ছে উত্তম। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ চিরস্থায়ী বসবাস করতে পারবে না। এখন আপনি ব্যক্তিত্বের অধিকারী, আপনার ব্যক্তি জীবনে আপনি কার ইবাদত করবেন? আমার সঙ্গে কিন্তু একটু আদান প্রদান করবেন কথার, এটা প্লিজ আমি আপনাদেরকে অনুগ্রহ করব, আমার কথার মধ্যে একটু হানা জবাব দিবেন। তাহলে আমার ব্যক্তিত্বের মধ্যে আমি অনুসরণ করব কাকে বলুন? আল্লাহকে। আমার পারিবারিকভাবে কার অনুসরণ করতে হবে? আল্লাহর। আমার অর্থনৈতিকভাবে কাকে অনুসরণ করতে হবে? আল্লাহকে। আমরা সামাজিকভাবে কাকে অনুসরণ করতে হবে? আল্লাহকে। এরপর আপনি রাজনৈতিক জীবনে, রাজনৈতিক অঙ্গনেও অনুসরণ করতে হবে বলুন কাকে? আল্লাহকে। কিন্তু এই জায়গায় আমরা পিছিয়ে আছি। এই জায়গায় আমরা কি আছি? পিছিয়ে আছি। আমরা সব জায়গায় কোরআন হাদিস চলবে, সব কোরআন হাদিস অনুসরণ করে চলবো, কিন্তু যখনই রাজনৈতিক বিষয়ে যাব তখনই কোরআন সুন্নাহর বহির্ভূত কাজ হয়ে যাবে। রাজনীতি তো রাজনীতির আলাপে চলবে, কোরআন সুন্নাহ এখানে কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার আরবের জমিনে যারা কাফের ছিল, আবু জাহেল, উতবা, সাহেবা সহ যত বড় বড় কাফের লিডার সহ ছিল, তাদের সঙ্গে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে, যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী, আল্লাহ প্রদর্শিত কোরআন সেখানে কায়েম করেছিলেন। সুবহানাল্লাহ। ইসলামের রাজনীতি ব্যবস্থা তিনি কায়েম করেছিলেন। সুবহানাল্লাহ। এটা ছিল ইসলামিক রাজনীতি। কিন্তু দুঃখজনক হলে সত্য, আজকে আমাদের রাজনীতি একেবারেই ইসলাম থেকে একেবারেই বিপরীত। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে আজকের গণতন্ত্র, এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে আজকের গণতন্ত্র, একেবারেই বিপরীতমুখী। সেই গণতন্ত্রকে প্রত্যাবর্তন করার চেষ্টা আমাকে আপনাকেই করতে হবে। এই গণতন্ত্রকে কিভাবে পরিবর্তন, পরিবর্ধন করে, সংস্করণ করে কোরআন সুন্নাহর যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফত জীবন ব্যবস্থা ছিল, এই খেলাফত জীবন ব্যবস্থাকে কায়েম করার জন্য আপনাকে আমাকে আমরণ লড়াকু সৈনিকের মতো লড়াই করে বাঁচতে হবে, লড়াকু সৈনিকের মতো জীবন থাকাকালীন অবস্থায় যুদ্ধ করে শহীদি মর্যাদা অর্জন করতে হবে। এই না হলে আপনি মুসলিম হতে পারবেন না প্রিয় সুধীবৃন্দ। অথচ আজকে আমাদের অবস্থা বেহাল। আজকে আমরা শুধু সামাজিক অবস্থা নিয়ে, সাংসারিক অবস্থা নিয়ে যে যার মতো ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। কোথায় মসজিদ, কোথায় কোরআন সুন্নাহ, কোথায় ইসলামিক রাষ্ট্র জীবন ব্যবস্থা, আমাদের এদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। আমি প্রথমেই বলেছিলাম ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াত এটি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ামাকারু, তোমরা কৌশল অবলম্বন করো, ওয়ামাকারাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কৌশল অবলম্বন করে, আল্লাহু খায়রুল মাকিরিন। এই দুই কৌশলের মধ্যে উত্তম কৌশল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল। বলেন সুবহানাল্লাহ। তাফসিরে জাকারিয়ার মধ্যে এটি পাবেন, যখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিলেন, কাফেররা কৌশল অবলম্বন করতে শুরু করলো। সেই বিষয়ে আপনারা অনেক জানেন। এই কৌশল অবলম্বন করাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াত নাজিল করলেন আর বলে দিলেন, পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে ততদিন পরবর্তী মানুষদের জন্য আমি আল্লাহ এই আয়াতকে নিদর্শন স্বরূপ জেনে রেখে গেলাম। যারা পৃথিবীতে বাড়াবাড়ি করবে, যারা কোরআন হাদিস মানতে চাইবে না, যারা ইসলামকে নিয়ে অপব্যাখ্যা করবে, যারা কোরআন সুন্নাহর বহির্ভূত কাজ করবে, তারা যদি কোরআন সুন্নাহর বহির্ভূত কাজ করে আমি আল্লাহর বিপরীতে তারা যদি কৌশল করে, তাহলে আমি আল্লাহর কৌশলটাই হচ্ছে উত্তম কৌশল। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তোমরাও কৌশল করো, আমি আল্লাহ কৌশল করি, আল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহর কৌশলটাই হচ্ছে উত্তম। বলেন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহর উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে ফেরাউন পৃথিবীতে থাকতে পারেনি। আল্লাহর উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে নমরুদ পৃথিবীতে রাজত্ব করতে পারেনি। আল্লাহর উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে আবু জাহেল পৃথিবীতে রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনা করতে পারেননি। এবং কেউ পারবে না। যারা পৃথিবীতে স্বৈরাচার হিসেবে নিজের খ্যাতনামা অর্জন করবে, তারা পৃথিবীতে কখনো স্থায়ী হবে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ চিরস্থায়ী বসবাস করতে পারবে না। এবং আজকে চরম একটা সত্য কথা যে আজকে বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে। বাংলাদেশের মানুষ আজকে স্বৈরাচারীকে পতন করতে সক্ষম হয়েছে, বাংলার আনাচে কানাচে, গ্রাম গঞ্জে, শহরে উপশহরে যারা যেখানে মসজিদের দায়িত্বে ছিল তারা মুখ ফুলিয়ে কথা বলতে পারে নাই, আজকে তারা কথা বলতে পারছে। আজকে আম জনতা, আপামর সাধারণ জনগণ তারা ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল, কিন্তু আল্লাহর উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে আজকে তারা বিজয়ের স্লোগান গাইছে। বলুন সুবহানাল্লাহ। এই স্লোগান, এই ক্রেডিট হচ্ছে আজকের যুব সমাজের, ছাত্র সমাজের। আজকে তারা অক্লান্ত পরিশ্রম করে, আজকে রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে 1952-র ন্যায়, 1969-এর ন্যায়, 1971-এর ন্যায়, 2024-এ এসেও আজকের ছাত্র জনতা আবারও বাংলাদেশকে 2024 সালে দ্বিতীয়বার স্বাধীন করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের এই বিজয়ে জনগণ আজকে খুশি, এই বিজয়ে আজকে আমরা খুশি, সবাই খুশি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় সুধীবৃন্দ, আমি একথা বলতে চাচ্ছি এজন্য যে স্থায়ী রাজত্ব কখনো সম্ভব না, কারণ জমিনটা কার বলুন? আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারাই স্থায়ী হবে। পৃথিবীতে যত স্বৈরাচারী ছিল কেউ স্থায়ী থাকতে পারে নাই। এবং আমি আজকের এই আলোচনার মধ্য দিয়ে যারা আগামীতে দায়িত্বে আসছে, আমি তাদেরকে অবশ্যই উদাত্ত আহ্বান জানাবো যে অবশ্যই আমাদেরকে বিনম্র হতে হবে, আমাদেরকে বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। আজকে স্বৈরাচারী শাসকের পতনের মধ্য দিয়ে আমাদেরকে এটা শিক্ষা নিতে হবে যে বাড়াবাড়ি নয়, কাটাকাটি নয়, মারামারি নয়, ফাসাদ নয়, উগ্র ব্যবহার নয়, অশ্লীল আচরণ, খুনাখুনির মধ্য দিয়ে নয়। আগামীর বাংলাদেশকে সুস্থ, সুন্দর, মনোরম পরিবেশে যদি বাংলাদেশকে আমরা সোনার বাংলা হিসেবে পেতে চাই, তাহলে আমাদের একটাই আশ্রয়, সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আশ্রয়। কোরআন সুন্নাহকে ফলো করে যদি দেশ পরিচালনা করা যায়, তাহলে অবশ্যই আমরা ফলপ্রসূ হব। আমাদের সমাজটা একটা উত্তম সমাজ আমরা বিনির্মাণে সক্ষম হব ইনশাআল্লাহ। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই আপনাদেরকে, অবশ্যই আমাদের দায়িত্ব, আমরা বিজয়ে রাজপথে থেকে যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, আমরা অবশ্যই যেন কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে আমরা জর্জরিত না হই। এই সুযোগে সদ্ব্যবহার নিয়ে একদল স্বার্থন্বেষী মানুষ, যারা রাজনৈতিক শত্রুতার জেদ ধরে, যারা পারিবারিক প্রতিহিংসার জেদ ধরে সমাজের বিভিন্ন মানুষের বাড়িতে গাড়িতে আগুন দিচ্ছে, বাড়িঘর ভেঙে দিচ্ছে, অন্যায় আচরণ করছে, এটা কখনোই মানবতার জীবনযাপন নয়, এটা কখনোই ঠিক নয়। দেখুন, আমি বলি সবসময় যে যদি বাধ্য হয় কুকুর, আঘাত করো মুকুর। আপনি পথিক, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা পাগলা কুত্তা এসে ঘেউ ঘেউ করে আপনাকে পায়ে এসে কামড় দিল, তো আপনি যদি জ্ঞানী মানুষ হন তাহলে কি আপনি কুত্তার পায়ে কামড় দিবেন? অবশ্যই কুত্তার পায়ে কামড় দেবেন না, আপনি একটা লাঠি নিয়ে কুত্তাকে আঘাত করবেন। এটা হচ্ছে সিস্টেম।
তো আজকে যারা প্রতিহিংসার জেদ ধরে বিশেষ করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আমরা অবশ্যই তাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আপনারা অবশ্যই এর থেকে বিরত থাকুন। কারণ তারা যে নির্যাতনের স্টিম রোলার জুলুম আমাদের উপরে করেছে, নির্যাতন করেছে, আমরা যদি প্রতিহিংসামূলক এই নির্যাতন তাদের উপরেও করি, তাহলে কুকুরের মধ্যে আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকলো না, আমরা একই। তো আমরা যদি মানুষ হয়ে থাকি, আমরা যদি ভালো রাজনৈতিক দল হয়ে থাকি, আমরা যদি বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে আমাদের উত্তম রূপ, আমাদের উত্তম আচরণ তাদের সামনে আমাদের পেশ করতে হবে, ঠিক না? আমরা অবশ্যই ভদ্র হয়ে আমরা নম্রভাবে আদর্শ আচরণের মধ্য দিয়ে এই বাংলাদেশকে জয়ী করতে সক্ষম হব ইনশাআল্লাহ। কিন্তু আমি যদি প্রতিহিংসার জেদ ধরে আজকে এই ধরনের কাজগুলো করে থাকি, তাহলে বাংলাদেশে কখনোই শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। বিশেষ করে আজকে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন আমাদের এলাকার সংখ্যালঘু ভাইয়েরা, যারা হিন্দু সহ অন্যান্য ধর্ম অবলম্বনকারী ভাই বোনেরা, তারা আজকে ভীত সন্ত্রস্ত। কেন ভীত সন্ত্রস্ত হবে? আরে আমরা তো মুসলমান, আরে আমাদের রক্তে তো মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত প্রবাহমান, আরে আমাদের রক্তে তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ন্যায়পরায়ণ শাসকের রক্ত চলমান। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত যদি আমাদের শরীরে থাকে, তাহলে কখনোই আমরা আমাদের ধর্ম ব্যতীত অন্যান্য যারা ধর্ম অবলম্বী ভাই বোনেরা, তাদের উপরে আঘাত আনতে পারি না। তাদের মন্দিরে, তাদের গির্জায়, তাদের উপাসনালয়ে আমরা কখনোই আঘাত আনতে পারি না। বরঞ্চ ইসলামের জীবন ব্যবস্থা হচ্ছে সংখ্যালঘুদেরকে সব সময় আশ্রয়স্থলে আশ্রয় দেওয়া, বলেন সুবহানাল্লাহ। তাদেরকে অবশ্যই আমি মসজিদ থেকে, পবিত্র স্থান থেকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, উপশহরে শহরে, যারা যেখানে সংখ্যালঘু ভাই বোনেরা অবস্থান করতেছেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা নির্ভয়ে থাকুন, আপনারা নির্ভয়ে থাকুন, আপনারা নির্ভয়ে থাকুন। আজকে ইন্ডিয়ান চ্যানেলগুলো মিথ্যাচারণা করছে, আজকে আপনারা তাদেরকে উৎসাহ দিচ্ছেন। আরে আপনাদের কোথাও কোনো জায়গায় দেখাতে পারবে না কোনো হিন্দুর বাড়িতে পোড়াও জ্বালা পোড়া হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমি বলেছিলাম যে কিছু কিছু দুষ্ট লোকেরা রয়েছে, তারা কিছু আঘাত হেনেছে। তাদের এই 17টি বছরের ক্ষোভ, তাদের 17টি বছরের এই নির্যাতনের যে একটা জ্বালা পোড়া, তারা সহ্য করতে পারে নাই, যার ফলে দু একটা বাড়িতে এরকম কাজ করেছে। কিন্তু আমরা ঘোর বিরোধিতা জানাচ্ছি, বাংলাদেশ ছাত্র সমাজ এটার ঘোর বিরোধিতা জানাচ্ছে। আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের অত্র অঞ্চলের সমস্ত উপাসনালয়, গির্জা, মন্দির এটা সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের।
অতএব যারা এখানে ছাত্র ভাইরা রয়েছেন, যদি এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপে কেউ যদি জড়িত থাকে, তাহলে আপনারা দীপ্ত হস্তে তাদেরকে প্রতিহত করতে প্রস্তুত থাকুন সদা সর্বদা। কারণ আমরা রক্ত দিয়েছি, আমরা 2024 সালে বাংলাদেশকে স্বাধীন করেছি এই দেশে যুদ্ধ বিগ্রহ করার জন্য নয়, বরং এই দেশটাকে সোনার বাংলায় পরিণত করার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাংলাদেশকে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সোনার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমাদেরকে যেন কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আলোচনা চলছিল আমাকেরু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর উত্তম পরিকল্পনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে স্বৈরাচারী শাসক চলে গিয়েছে। 40 সাল পর্যন্ত সময় দিয়েছিল। 40 সাল, কয় সাল? 40 সাল। আপনার আমার গ্যারান্টি আছে এখন মসজিদ থেকে বের হবো? গ্যারান্টি নাই। তারা যে অত্যাচারগুলো করেছে, তারা যে অপহরণগুলো করেছে, তারা যে গুম করেছে, এটা অমানবিক। এটা আমার মুখ দিয়ে এটা ভাষায় ব্যবহৃত করার মতো নয়। যেমন আপনারা আয়না ঘরের কথা শুনেছেন, আয়না ঘরের যে কত ব্রিগেডিয়ার জেনারেলকে বন্দি করা হয়েছে, সেখান থেকে কবরস্থ করা হয়েছে, মারা হয়েছে, এখনও বন্দি অবস্থায় ছিল যারা, তারা বের হয়ে এসেছে। কত আলেমের সন্তানকে ধরে রেখেছিল, কত ভালো ভালো জ্ঞানী বুদ্ধিজীবী সাংবাদিকদেরকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছিল। এবং আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এই দিন বাংলাদেশ 2024 সালে স্বাধীন হয়েছে, 5ই আগস্ট, সেই দিন রাত্রে আমাদের ছাত্র ভাইরা গণভবনে গিয়ে যে উল্লাস আনন্দ মিছিল করেছিল, এই আনন্দ মিছিলের মধ্য দিয়ে তারা বিভিন্ন এলাকা যখন পরিদর্শন করেছিল, আশপাশ গণভবনের আশপাশ থেকে গণকবর পাওয়া গিয়েছে, গণকবর, ছাত্র ভাইদের গণকবর পাওয়া গিয়েছে, তাদের কলম পাওয়া গিয়েছে, তাদের খাতা পাওয়া গিয়েছে, তারা কোন স্কুলের সেটার আইডি কার্ড পাওয়া গিয়েছে। তাহলে কি অবস্থা, একটা গণভবনে ছাত্রদের গণকবর পাওয়া গিয়েছে। তাহলে এটা কি বাংলাদেশ ছিল? বাংলাদেশ ছিল না। প্রিয় হাজিরিন, যাই হোক, আমি যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা, আমরা কোনো প্রতিহিংসামূলক কথা বলতেছি না, এটা 17 বছরের একটা ক্ষোভ। আমরা এটাই বলতে চাচ্ছি যে আমরা সবাই ভদ্র হই, নম্র হই, ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ যেন ন্যায়পরায়ণ শাসক দ্বারা পরিচালিত হয়, এটাই আমাদের সবারই কি কাম্য। সেটা কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত শিবির, কি হেফাজত, কি তাবলিগ, কি চরমোনাই, এটা আমরা দেখেছি? এটা আমরা দেখিনি, দেখবও না। আমাদের কথা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা একটা সুস্থ সমাজ উপহার চাই, আর এই সুস্থ সমাজ উপহার পেতে হলে আমাদেরকেই ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে অবশ্যই সুন্দর অবকাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশকে গড়ার প্রত্যয় শপথ গ্রহণ করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।